আমি ক্লাস চতুর্থ শ্রেণীতে পড়ি। আমাদের এখানে এত জল যে আমাদের এখানে যে স্কুলে যাওয়া হয় না। এখান থেকে যেতে গেলে আমাদের বই খাতা পুরো ভিজে যায়।
এই 6 মাস খুব কষ্টের ভিতরে থাকি। এই 6 মাস এই তিনটা কালভার্ট, বাইপাস থেকে বকচরা মোড় পর্যন্ত তিনটা কালভার্ট আছে। এই কালভার্ট কয়টা বন্ধ করে ইট দিয়ে কেটে তারা মাছ চাষ করে।
প্রতি বছর 3-4 মাস আমরা বর্ষায় মানে পানির নিচে আমাদের উঠান, আমাদের বাড়ি, ঘরের আঙিনায় সবই পানিতে থাকে। আমরা পশু পাখি পালন লালন করতে পারি না, বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারে না।
জেলার বিভিন্ন স্থানে গত কদিনের টানা বৃষ্টিতে জলাবদ্ধতা তৈরি হয়েছে। বিশেষত শহরের বিভিন্ন জায়গা যেমন কামালনগর, রসুলপুর, বুদ্ধিপুর কলোনি সহ বিভিন্ন স্থানে জলাবদ্ধতা তৈরি হয়েছে। তো আমরা চেষ্টা করছি দ্রুত পানি যাতে নিষ্কাশন করতে পারি। এ লক্ষ্যে আমরা আমাদের গুরুত্বপূর্ণ নেহালপুর সহ বিভিন্ন আমরা সুইচ গেট খুলে দিয়েছি। পাশাপাশি যে সমস্ত জায়গাতে জলাবদ্ধতা তৈরি হয়েছে লোকালি, সেগুলোতে আমরা লোকালি অ্যারেঞ্জ করে ইমিডিয়েট আমরা পানি নিষ্কাশন করছি। এবং আপনারা জেনে থাকবেন, আমাদের ভোমরাপোর্টে কালকে আমি নিজে গিয়েছিলাম, আমি নিজে দাঁড়িয়ে থেকে পানি যাতে বের হতে পারে সেই পানির জন্য রাস্তার পাশে সেচ নালা কাটার ব্যবস্থা করে দিয়ে আসছি। তো আশা করি 5 দিনের মধ্যে সিচুয়েশন আমাদের কন্ট্রোলে থাকবে।